আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব চতুর্থ সেশন এই বিষয়গুলো নিয়ে। এখানে এখানে বলছে স্নায়বিক রোগের পাশাপাশি অন্য কি কি দীর্ঘমেয়াদী রোগ সাধারণত দেখা যায় তার একটা আমাদের তালিকা করতে বলছে এখানে। ওকে, তো আমরা তালিকাটা যদি দেখি, এখানে এখানে বলা আছে স্নায়বিক রোগের পাশাপাশি আমরা অন্য অন্য যে রোগগুলো দেখতে পাই দীর্ঘমেয়াদী যে রোগগুলো, এখানে মানে দীর্ঘমেয়াদী বলতে আমাদের অনেক দিন ধরে এখানে থাকে আর কি, যে রোগগুলো এখানে বলা যায় আমৃত্যু পর্যন্ত, মানে মৃত্যুর আগ পর্যন্ত মোটামুটি থাকে আর কি। তো তো তালিকাগুলো এখানে করা আছে এখানে। যেমন প্রথমত হচ্ছে ডায়াবেটিক্স। পৃথিবীতে কিন্তু এখন বর্তমান ডায়াবেটিক্স কিন্তু অনেক বহুল একটা প্রচলিত রোগ, যেটা সবারই মোটামুটি দেখা যায়। উচ্চ রক্তচাপ এখানে, ওকে, সম্পূর্ণ অন্ধত্ব বা বধিরতা এখানে, মানে দেখা যাচ্ছে কিছুদিন পর চশমা ছাড়া সে দেখতে পাচ্ছে না এখানে, এরকম বিষয়। কিডনি বিকল হয়ে যাওয়া এখানে, ওকে, তারপর ক্যান্সার, পার্কিনসন, এই রোগগুলো মূলত এখানে কি আমাদের অনেক বেশি আর কি কি বলুন তো এখানে দীর্ঘমেয়াদী রোগ বলা হয় এগুলোকে আর কি। আচ্ছা, এখানে হচ্ছে তালিকায় নিশ্চয়ই ডায়াবেটিস রোগটির নাম এসেছে, তার মানে ডায়াবেটিস রাখবে এখানে, কারণ এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। শিক্ষকের নির্দেশ নির্দেশে দলে ভাগ হয়ে অথবা অথবা একক কাজ হিসাবে পরিবার বা পরিচিতদের মধ্যে ডায়াবেটিক্স রোগী শনাক্ত করে এই রোগের উপসর্গগুলো তালিকা করে নিচে লিখতে বলছে এখানে। তো আমরা এখানে করবো কি, এই ডায়াবেটিক্স রোগের যে তালিকাগুলো আছে এখানে সেগুলো আমি লিখবো এখানে। যদিও আমি যতটুকু বড় অ্যান্সার দিয়েছি সেই সাপেক্ষে এখানে জায়গা খুব কম, এখানে সংকীর্ণ। তো আপনারা করবেন কি, পেন্সিল দিয়ে লিখবেন, ছোট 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 করে লিখবেন। যদি কখনো কোনো লেখা বড় হয় মনে হচ্ছে মিশিয়ে দিবেন, মিশিয়ে দিয়ে আবার ওটাকে ছোট করে লিখবেন। তার মানে আপনাকে এই জায়গার মধ্যে এটাকে ফিল আপ করতে হবে এখানে। ওকে, তো আমরা এখানে এটা যে সমাধানগুলো দেখি এখানে, যে আমাদের বলছে যে পরিচিতর মধ্যে ডায়াবেটিক্স রোগী শনাক্ত করে এদের উপসর্গগুলো তালিকা করে নিচে লিখতে বলছে এখানে। যেমন আমাদের প্রথমত বলছেন তীব্র তৃষ্ণা পাবে এখানে, হ্যাঁ, অনেক বেশি পানির খাওয়ার আকাঙ্ক্ষা জাগবে এখানে, ঘন ঘন প্রস্রাব হবে এখানে, ওকে, শরীর ক্লান্তি এবং দুর্বলতা অনুভব হবে, মানে অল্প কাজেই দেখা যাচ্ছে হাঁপায় গেছে এখানে, এরকম কাজগুলো হবে এখানে। তা বেশি বেশি ক্ষুধা লাগবে, মানে অনেক বেশি খাইতে ইচ্ছে করবে, হুম, স্বাভাবিকভাবে খাওয়া মানে খাওয়া সত্ত্বেও ওজন মানে কমতে থাকবে, মানে অনেক বেশি খাবে কিন্তু ওজন কি হবে বলতো কমতে থাকবে এখানে, অনেক খাওয়ার ফলে ওজন হালকা লাগবে এখানে। এটা ডায়াবেটিসের মেইন লক্ষণ কিন্তু এখানে। যে কোনো ধরনের ক্ষত শুকাতে স্বাভাবিকের তুলনায় অনেক দেরি হবে, মানে একটা ক্ষত শুকানোর জন্য অনেক বেশি লেট হবে আর কি। নানা ধরনের চর্মরোগ যেমন আমাদের এখানে কি খোস পসকা, তারপর এখানে ফোড়া ইত্যাদি এগুলো দেখা যাবে এখানে। চোখে কম দেখা এবং দৃষ্টিশক্তি কমে যেতে পারে এখানে, এবং বমি বমি ভাব হতে পারে। তো আমাদের এই নয়টা উপসর্গ দেখা দিলে মোটামুটি আমাদের ডায়াবেটিস হয় আর কি, এগুলো আর কি বোঝা যাচ্ছে আমাদের এখানে। আচ্ছা, স্থানীয় কোনো ডাক্তারের কাছ থেকে তোমরা ডায়াবেটিসের মানে ডায়াবেটিস কেন হয়, এই রোগের প্রতিকার এবং প্রতিরোধের উপায় কি তা জেনে নিচে লিখবে এখানে। তো আমরা এখানে আমাদের বাড়ির আশপাশে যে ডাক্তারগুলো আছে তাদের কাছ থেকে আমরা করবো কি, এটা লিখে নেবো এখানে। হ্যাঁ, তো তারা যদি ভালো, তাদের যদি মন্তব্য ভালো না লাগে অবশ্যই এর থেকে আমরা ভালো ডাক্তারের কাছ থেকে জেনে নেবো এখানে।
তো আমরা এখানে জাস্ট অ্যান্সারগুলো লিখি, এখানে আমাদের কি অ্যান্সারগুলো হবে। এখানে নমুনা সমাধান এখানে দিয়েছে কেন হয়। এখানে অগ্নাশয় থেকে ইনসুলিন নামক এক ধরনের হরমোন নিঃসৃত হয়, ওকে, সেটা আমাদের শরীরের কোষগুলোকে নির্দেশ দেয় চিনি গ্রহণ করার জন্য। মানে আমাদের যে ইনসুলিন যে হরমোনটা আছে এখানে, এই হরমোনটা আমাদের এর কাজে হচ্ছে আমাদের শরীরের জন্য চিনি খাতে, মানে আমার যখন মিষ্টি খেতে ইচ্ছে করে এখানে, হ্যাঁ মিষ্টি জাতীয় কোনো কিছু, এটা কেন আমাদের মিষ্টি খেতে ইচ্ছে করে? যখন আমাদের অগ্নাশয়ের ইনসুলিন নামক যে হরমোনটা আছে এখানে, এই হরমোনের উদ্দীপনার কারণে এই কাজটা করে এখানে। এই চিনি কাজ করে শরীরের শক্তি হিসাবে এখানে। শরীর যখন ইনসুলিন তৈরি হতে পারে না তখন ডায়াবেটিস হয়। আমি কিন্তু এখানে এই যে আমাদের যে জৈব অণু নামে যে অধ্যায়টা করাইছিলাম, এটা কিন্তু অলরেডি ভিডিও দিয়েছি এখানে। এই জৈব অণুতে সুক্রোজ বা পেন্টোজ বিষয়ে যে কিন্তু আলোচনা আছে, পেন্টোজ বিষয় বা সুক্রোজ বিষয়, সুক্রোজ আর কি, এই সুক্রোজ থেকে মূলত আমাদের চিনি কিন্তু এখানে এই চিনি কিভাবে কাজ করে আমি এই বিষয়গুলো ডিটেলস আলোচনা করছি এখানে, একটু দেখে নেবেন। এবং এর ফলে রক্তের মধ্যে চিনি জমা হতে শুরু করে, মানে রক্তের মধ্যে কি হচ্ছে, চিনি জমা হচ্ছে এখানে। প্রতিকার কি এখানে? প্রক্রিয়াজাত খাবার এবং পানীয় খাবার এড়িয়ে চলা, পানীয় খাবার এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলতে হবে এখানে। দুই নম্বর হচ্ছে কি ভুসিওয়ালা আটা রুটি খাওয়া এখানে, মানে রুটি হচ্ছে আমাদের কি জাস্ট যেগুলো ভুসিওয়ালা আর কি, মানে আটা দিয়ে যেগুলো বানানো হয় একে। স্বাস্থ্যকর খাবার খাওয়া, মিষ্টি জাতীয় খাবার বর্জন করা, একদম বর্জন। হুম, তবে প্রতিরোধ করতে আমাদের কি করতে হবে এখানে? নিয়মিত ব্যায়াম করতে হবে এখানে, দৌড়াতে হবে সকালবেলা করে এখানে, মোট কথা। ধূমপান এবং মাদক দ্রব্য ত্যাগ করতে হবে এখানে, এবং শরীরের ওজন ঠিক রাখতে হবে এখানে। মিষ্টি জাতীয় খাবার পরিহার করতে হবে এখানে। রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণ পরীক্ষা করতে, মানে চিনির পরিমাণ যেন বেড়ে না যায় এখানে, এই জন্য আমাদের মিষ্টি জাতীয় দ্রব্যটা কম খেতে হবে এখানে। ডাবের পানি, কালো কফি, তারপর এখানে কি সবুজ চা পান করতে হবে, এবং বায়ু বায়ুমুক্ত পানি এবং কি আমাদের চিনিযুক্ত জুস থেকে বিরত থাকতে হবে এখানে। মানে এই বিষয়গুলো আমাদের করলে ডায়াবেটিসের থেকে আমাদের পরিত্রাণ পাওয়া যাবে আর কি, মোটামুটি, যা মানে মোটামুটি সুস্থ থাকবেন আর কি। এখানে ডায়াবেটিস একটা দীর্ঘকালীন আর কি অসুস্থ আর কি। আচ্ছা, স্থানীয় ডাক্তারের কাছ থেকে এবং ডায়াবেটিস রোগীর কাছ থেকে তোমরা কয়েকটি শব্দ শুনে থাকবে। গ্লুকোজ এবং ইনসুলিন এই দুটি শব্দ ডায়াবেটিসের সাথে ওতপ্রোতভাবে জড়িত এখানে। ইনসুলিন এক প্রকার প্রাণরস বা হরমোন যা শরীরের শর্করা বা গ্লুকোজের পরিপাক নিয়ন্ত্রণ করে এখানে। ওকে, অগ্নাশয় যদি প্রয়োজন মতো ইনসুলিন তৈরি না হয় তবে রক্তে গ্লুকোজের পরিমাণ স্থায়ীভাবে বেড়ে যাবে এবং প্রস্রাবের সাথে গ্লুকোজ নির্গত হবে। এই অবস্থাকে বহুমূত্র বা ডায়াবেটিস মেলিটাস বলা হয় এখানে। ওকে, ডায়াবেটিস সম্পর্কে আরো বিস্তারিত জানার আগে হরমোন সম্পর্কে আরেকটু ভালোভাবে জেনে নেওয়া যাক। অনুসন্ধানী পাঠ বই থেকে হরমোন এবং মানবদেহের কয়টি মুখ্য নালীবিহীন গ্রন্থি পরিচিত, এখান থেকে আমাদের এই বিষয়টা পড়তে করতে বলছে এখানে। তো আমাদের এখানে এই যে অনুসন্ধানী বই পাঠ থেকে আমরা এই ছকটা এখানে পূরণ করবো এখানে।
এই ছকগুলোতে আমাদের কি গ্রন্থির নাম দেওয়া আছে, অবস্থান দেওয়া আছে এবং কি প্রধান নিঃসৃত হরমোন দেওয়া আছে এবং কাজ দেওয়া আছে এখানে। তো এই বিষয়গুলো আমরা এখানে করবো কি, এখানে পূরণ করবো এখানে গ্যাপটা। ওকে, প্রথমত দেওয়া আছে এখানে গ্রন্থির নাম পিটুইটারি গ্রন্থি। তো আমাদের এর অবস্থান হচ্ছে মস্তিষ্কের নিচে এখানে। ওকে, প্রধান নিঃসৃত হরমোন হচ্ছে গ্রোথ হরমোন এখানে, মানে গ্রোথ হরমোন বলতে আমাদের এখানে কি এই পিটুইটারি গ্রন্থি থেকে মানুষের বৃদ্ধি, বিপাক, প্রজনন এগুলো আমাদের কাজ করে এখানে। ওকে, থাইরয়েড গ্রন্থি গলার শ্বাসনলীর উপরে থাকে এবং কি থাইরক্সিন হরমোন নিঃসৃত হয় এখান থেকে। ওকে, বৃদ্ধি, বিপাক এবং কি ক্যালসিয়ামের বিপাকে সহায়তা করে এখানে। প্যারাথাইরয়েড গ্রন্থি এখানে থাইরয়েড গ্রন্থির পিছনে থাকে এটা। ওকে, প্যারাথাইরয়েড হরমোন এখানে করে এবং ক্যালসিয়াম এবং ফসফরাসের বিপাক নিয়ন্ত্রণ করে এখানে। অ্যাড্রেনাল গ্রন্থি এটা কিডনির উপরে থাকে এখানে। অ্যাড্রেনালিক হরমোন এখানে কঠিন মানসিক এবং শারীরিক চাপ থেকে পরিত্রাণে সাহায্য করে এখানে। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স এটা অগ্নাশয়ের মাঝে থাকে, এটা হচ্ছে ইনসুলিনের ইয়া করে এবং শর্করা পরিপাকে নিয়ন্ত্রণ কাজ করে এবং গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে এখানে। ওকে, এই কাজগুলো মোটামুটি আমাদের এটা করে আর কি। এখন বলছে মানবদেহের জৈবিক কার্যাবলী সুষ্ঠুভাবে পরিচালনা করতে হরমোনের বিশেষ ভূমিকা আছে। সুস্থ দেহের চাহিদা অনুযায়ী গ্রন্থি থেকে অবিরাম ধারা হরমোন নিঃসৃত হয়, তবে প্রয়োজন অপেক্ষা কম অথবা বেশি পরিমাণ হরমোন নিঃসৃত হলে শরীরের নানা রকম অবাঞ্ছিত প্রতিক্রিয়া সৃষ্টি হবে এখানে। প্রাণরস বা হরমোনজনিত কি কি অস্বাভাবিকভাবে হতে পারে তা অনুসন্ধানী পাঠ থেকে আমাদের দেখতে বলছে এখানে। অ্যান্ড এবার এই শিক্ষকের নির্দেশনা অনুযায়ী ভাগ হতে হবে দলে এবং প্রত্যেকটা দল হরমোনজনিত অস্বাভাবিক বা রোগ, আত্মরক্ষা গ্রন্থি সম্পর্কিত প্রচলিত রোগগুলো থেকে বাঁচতে আমাদের কি করতে হবে এটা নিয়ে আমাদের কি ব্যানার তৈরি করতে হবে এখানে। ওকে, এবং তোমাদের প্রত্যেকের কাজে যে বিষয়গুলো অবশ্যই থাকবে, রোগটার কেন হয়, রোগের লক্ষণ, রোগ নির্ণয়, চিকিৎসা এবং প্রতিরোধের উপায়। তো এই বিষয়গুলো অবশ্যই আমাদের এখানে প্রত্যেকটা বিষয় থাকতে হবে মাস্ট বি এখানে। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে আমরা এখানে তৃতীয় ধাপ পঞ্চম সেশনে আলোচনা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।